Hello everyone, আমি Mishti, you are watching Mishtirious. Welcome to a new vlog. আজকে হচ্ছে তৃষার বিয়ে। আমরা একটু সকাল সকালই চলে যাচ্ছি, আর একটু পরে যাবার প্ল্যান ছিল, কিন্তু তৃষা আমাকে বলেছে যে ভাইকে একটু বলতে যে আজকে ওকে সামান্য একটু সাজিয়ে দিতে সকালবেলার জন্যে। তো ওই জন্য আমরা একটু তাড়াতাড়ি বেরোচ্ছি। ও আমাকে অ্যাকচুয়ালি কাল রাতে বলেছিল, কাল রাতে আমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম বলে দেখিনি। এইটা আমার পুরো লুক আজকের আগে দেখে নাও। তো আমরা হচ্ছে ওই জন্য তাড়াতাড়ি আটটায় উঠে আমি মেসেজটা দেখে তখনই সঙ্গে সঙ্গে রেডি হতে বসেছি। আমি ওকে বললাম বৃদ্ধিতে বসছিস বসে যা, ভাই গায়ে হলুদের লুকটা পুরো করে দেবে তোকে। তো এখন আমরা ওখানে যাচ্ছি, ওখানে গিয়ে দেখি কি সিচুয়েশন। আজকে পুরো প্যাকড আপ শিডিউল, কাকিমা যেটা বলছিল কালকে, ওখানে গিয়ে দেখাচ্ছি ডেকোরেশন কেমন হয়েছে, তৃষাকে কেমন সাজাচ্ছে ভাই, আর আজকে যা যা কিছু হচ্ছে সবকিছু। আমাকে কেমন লাগছে বলো? এটা হচ্ছে ভাইয়ের লুক। কেন ঘরের মধ্যে তুই সানগ্লাসটা পরে আছিস?
আমি এক্ষুনি বেরোবো, টাটা গাইস।
ওকে, এইটা হচ্ছে ওর পাঞ্জাবি, ঢাকাই পাঞ্জাবি পরেছে একটা।
কাঠিটা তুলে দেয় তোর জায়গায়।
আর মা এখনো রেডি হয়নি। যাই হোক, আমরা এখন বেরোই তাড়াতাড়ি। চলে এসেছি তৃষার বাড়িতে, আর ওর এখন হচ্ছে বৃদ্ধি, তো এখন ওকে ডাকছি না, ওখানে গিয়ে একটু দেখি, তারপরে ভাই সাজাবে।
সবই একই কিনেছে দেখলি, এক সেম পুরো।
তাই এই হচ্ছে আমার ভাই, আর এই হচ্ছে আমি।
চামড়টা তুলুন, চামড়টা দেন। হ্যাঁ, এই তো বলুন নম অনেন চামরেন নম হর্ষায় কাশ্যপ গোত্রস্য চিত্তরঞ্জন কাশ্যপ গোত্রস্য তিশা বৈদ্য শুভ গন্ধার্ধ অধিবাসন বস্তু নম। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বাত্মস্বাদিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে নমো নমঃ। নম। ডানাটা নিচে বাঁ হাতটা উপরে দেন, ওকে আশীর্বাদ করতে হবে। হ্যাঁ, বলুন নম সর্বমঙ্গল মাঙ্গল্যে শিবে সর্বাত্মস্বাদিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী।
ওর বিয়েতে অ্যাকচুয়ালি বাজনাও করা হয়েছিল, তো ওরা এসে গেছিলো আর বাজাচ্ছিল, কি ভালো লাগছিল জাস্ট। ভাই যেহেতু তৃষাকে সাজাবে, ওই জন্য আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে হোটেল মহলে, যেখানে হচ্ছে সব ব্যবস্থা করা হয়েছে। ওখানে আমরা ব্রেকফাস্ট করবো। মানে আমি অ্যাকচুয়ালি স্মুদি খেয়ে এসেছি, আমি হয়তো একটা খেতে পারি, মানে লুচি হলে একটাই খেতে পারি বা মিষ্টি খেতে পারি। আর এই যে ভাই, ভাই খাবে, ও যাচ্ছে কারণ এসে আবার তৃষাকে সাজাতে হবে গায়ে হলুদের জন্য। তো আমরা ওই জন্য দেখলাম বৃদ্ধিটা দেখলাম, মানে যতটা হচ্ছিল দেখলাম। এখন তৃষা হচ্ছে ফটো শুট করছে, একটু টাইম তো লাগবে, ততক্ষণে আমরা খেয়ে চলে আসি। চলে এসেছি আমরা হোটেল মহলে, কিন্তু কোথায় যাবো সেটাই জানি না। চলে তো এলাম, কোন ফ্লোরে কোথায় খাওয়া দাওয়া, অন্য কারোর বিয়েতে না ঢুকে যাই, ভগবান জানে। যাই হোক, দেখি এখন যে কোথায় যেতে হবে, যেখানে প্যান্ডেল করেছে সেখানটা জুড়েই যাই।
এখানে কোথায় যাবো? এখান দিয়ে আমরা এসে গেছি খেতে। আর এখানে না এখন ডেকোরেশন চলছে। এই জায়গাটা হচ্ছে মানে শুধুই খাবার জায়গা। আমি খেয়ে নিয়ে উঠে তারপর দেখাচ্ছি ঘুরিয়ে। এখানে এই যে টেবিল চেয়ার পাতা রয়েছে, তো এখানে আমরা এখন খাবো কারণ খিদে পেয়ে গেছে। তারপরে ভাই গিয়ে সাজাবে। জায়গাটা বেশ সুন্দর।
ব্রেকফাস্টে ছিল হচ্ছে লুচি, মটরশুঁটি দিয়ে আলুর দম ছিল, আর ছিল হচ্ছে একটা মিষ্টি। খাওয়া দাওয়া করে আমরা তারপরে একবার ওপরে গেলাম, ওপরে কীরকম ডেকোরেশন হচ্ছে সেটা দেখতে।
এইটা হচ্ছে আমার পেছনে বিয়ের মণ্ডপ, এটা এখনো ডেকোরেশন চলছে। আর ওইখানটা আমি জানি না, ওখানে হয়তো তৃষা বসবে, আমি এক্স্যাক্ট জানি না, বাট আমার পেছনেরটা আমি শিওর যে এটা হচ্ছে বিয়ের মণ্ডপ। আর পুরো জায়গাটা একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দে। এটা আমাদের এখানে নতুনই হয়েছে, খুব পুরনো নয়। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া ডান। এখন আমরা আবার যাবো তৃষার বাড়িতে, কারণ তৃষা সাজবে আর এরপরে হবে হচ্ছে গায়ে হলুদ।
তৃষাদের বাড়ি গিয়ে দেখলাম যে ওখানে সৌরদীপ দা, সৌরদীপের বাড়ির সবাই এসে গেছিলো, আর এখানে হচ্ছিল ওদের রেজিস্ট্রি।
তৃষা বৈদ্যকে আজ থেকে আইনত বিবাহিত স্ত্রী হিসাবে গ্রহণ করছি।
আজ থেকে আইনত বিবাহিত স্ত্রী হিসেবে গ্রহণ করছি। তৃষা বলো, আমি তৃষা বৈদ্য সৌরদীপ সাহাকে আজ থেকে আইনত বিবাহিত স্বামী হিসেবে গ্রহণ করছি।
আমি তৃষা বৈদ্য সৌরদীপ সাহাকে আজ থেকে আইনত বিবাহিত স্বামী হিসেবে গ্রহণ করছি।
নিন, একটু হাততালি দিন, উলু দিন, শাঁখ বাজান, যা খুশি। আচ্ছা, চল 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 চল।
ওনারা পিছন দিকটা দাঁড়িয়ে আপনারা তিনজন পিছনে দাঁড়িয়ে।
আমরা এই যে দেখো সেজে গুজে চলে এসেছি। আর এই যে অস্মিতা, তোকে না আমার মানে স্ট্যাটাসে যখনই আমি ছবি দিই পরপর পরপর সবাই লিখতে থাকে এই মেয়েটাকে, এই লাল শাড়ি পরাটা মেয়েটাকে খুব কিউট।
কি? আচ্ছা।
তো তাদেরকে আমি রিপ্লাই ঠিকঠাক করে দিতে পারি না, তাদেরকে তো রিপ্লাই ঠিকঠাক করে ওই দিতে পারবে। তো ও হচ্ছে অস্মিতা, যাদের ওকে পছন্দ তারা ওকে ইনস্টাগ্রামে ফলো করে দিও, অস্মিতা শিকদার দিয়ে ওকে প্লিজ।
হ্যালো। ইনস্টাগ্রাম আমি এখন করছি না বলেছি।
ও করছে না, ফেসবুক করছে, ফেসবুক করছে, খুব একটা অ্যাক্টিভ, খুব একটা ও অ্যাক্টিভ নয়।
হ্যাঁ, ফেসবুক করি কিন্তু এক মানে আনফরচুনেটলি লাইন, হ্যাঁ, নই, হ্যাঁ, অতটা ইন্টারেস্টেডও নই।
তো হচ্ছে যে তোমরা যারাই, ও আচ্ছা অতটা ইন্টারেস্ট, তাহলে প্লিজ বেশ কেউ আর মনে নিয়ে নিও না, আর খুব বেশি ট্রাইও করবো না।
ইন্টারেস্টেডও নই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, এখন হচ্ছে তৃষার আশীর্বাদ হচ্ছে নিচে।
যাই হোক। হ্যাঁ, তৃষা অ্যাকচুয়ালি ব্যস্তও আছে খুব, তো
হ্যাঁ, তো জন্য তৃষাকে আমি এখনো ভিডিওতে তো আনতে পারিনি খুব একটা। যাই হোক, এখন নিচে যাই। আমরা এখানে হলদির যে সেটআপটা হয়েছে সেখানটা এখন ফাঁকা আছে বলে ছবি তুলে নিয়েছি। এখন নিচে গিয়ে দেখি ওদের আশীর্বাদ হচ্ছে, তারপর সুযোগ পেলে তৃষাকে নিচ্ছি ভিডিওতে।
আশীর্বাদ হচ্ছে।
আর আমার ভাই এখানে মেকআপ করছে।
একদম।
এই যে আমার ভাই করে নিয়েছে হচ্ছে মেকআপ, দেখো।
মেকআপ না হালকা বেস।
হুম, চুপ কর, কালো মুখটা সাদা হয়ে গেছে। যাই হোক, আমরা এখন নিচে যাই চট করে।
ওদের রেজিস্ট্রি হয়ে যাওয়ার পর প্রথমে সৌরদীপদার আশীর্বাদ হলো, আর তারপর এখানে হচ্ছে এখন তৃষার আশীর্বাদ।
পরম দিগ্ন সেবা দুর্বে শতং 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 চ চন্দন দেন।
দেখ আমি তুলছি একটা ক্যামেরা যখন আমার মুভমেন্ট হতে পারে, সমস্যা নেই, গেছে যা।
ওম গন্ধদারাং দুরাদুষ্টাং নিত্যপুষ্টাং করিষ্যি নামামীশ্বরাং সর্বভূতানাং। এটা দধি নেন, খুশি দধি। ওম দধি গব্বন অকারিসং কৃষ্ণ রসমস্য ব্রাজিনাজ সুরবিরাম গোপরা প্রাণ আয়ুষ্য উলু দেন।
আমি এখানে বসছি, তোরা ওখানে বস।
জল মিষ্টি খাইয়ে ও মাথায় একটু হাত বুলিয়ে বললো, হ্যাঁ।
এখানে এখন হবে হচ্ছে হলুদ কোটা। ওদের নিয়ম আছে বিয়ের দিন হলুদ কোটা হয়। তো এই যে কাকিমা এখন সব রেডি করছে, এখানে হবে হলুদ কোটা। আর তৃষা ভেতরে রেডি হচ্ছে, ভাই ওকে সাজাবে তাই জন্য।
আমরা চলে এসেছি এখানে একটু ফটোশুট করব বলে। সোনা দিদিরও সামনেই বিয়ে, তো সোনা দিদি এখানে একটুখানি ফটোশুট করে নিচ্ছে আর কি। খুব সুন্দর করেছে ডেকোরেশনটা। এখানে অলরেডি আমরা এসে ছবি তুলে নিয়ে গেছি, এখন আবার আমরা হচ্ছে ছবি তুলছি। এই যে অস্মিতা ছবি তুলছে, এই যে রিয়া, রিয়া হাই করে দাও। খুব সুন্দর লাগছে সবাইকে। এখানে ডেকোরেশনটা দেখো, হাতটা কাঁপছে আমার। আর বাজনাও এসে গেছে, বাজনা বাজাচ্ছে, বেশ ভালো লাগছে ব্যাপারটা।
ওকে, আমরা এখন এখানে করছি হচ্ছে ফটো সেশন। এখানে সোনা দিদি আমাদের উড বি ব্রাইড, তো আমরা এখন একটু এখানে বসে সোনা দিদিকে ফটো সেশন করে নিচ্ছি। সোনা দিদির বিয়েতেও হবে, কিন্তু মানে আমরা একটুখানি এখানে ট্রায়াল দিয়ে নিচ্ছি। এখানটা ফাঁকা টাকা আছে, বেশ সুন্দর করে একটা ডেকোরেশন করা হয়েছে। অস্মিতাও চলে আয়, সবার লুকটা দেখিয়ে দিচ্ছি, তারপর রিয়ারটাও পুরোটা দেখাবো একসাথে, কিন্তু রিয়া ভিডিও করে দিচ্ছে, চিন্তা করিস না তুই। এই যে আমরা সবাই আজকে হলুদ হলুদ, সবাই আমরা সেজেছি হলুদ হলুদ।
ঠিক আছে, কতটা এক্সাইটেড?
এখন আপাতত একটু প্র্যাকটিস করে নিচ্ছি, সব এক্সপেরিয়েন্স গুলো একবার দেখে
ইয়েস,
হুম, ভালোই লাগছে, এক্সাইটেড
নিচ্ছি কিরকম কি হচ্ছে আর কি।
সোনা দিদি বিয়ে নিয়ে এক্সাইটেড লাগছে খুবই।
একদম খুবই।
ইয়েস, এখনো যদি হ্যাঁ অনেক প্ল্যান আছে, কিন্তু তার হয়তো আমরা টেন পার্সেন্ট মতো এক্সিকিউট করতে পেরেছি এখন অবধি, বাকিটা হবে।
যদি এখনো কিছুই হয়নি, আমাদের অনেক প্ল্যানিং ফ্যানিং সব বাকি।
এবার একটু রিয়াকে দেখিয়ে দিই, যে ক্যামেরাটাও করে দিচ্ছে। যাও তুমি ওদিকে যাও, আমি দেখাচ্ছি। এই যে রিয়া, ইয়েস, ওকে খুব সুন্দর লাগছে অ্যাকচুয়ালি, ব্যাকগ্রাউন্ডটার কন্ট্রাস্টে ভীষণ সুন্দর লাগছে। এই যে ওদের সবার লুক, দেখতে থাকো তোমরা। ভাই হচ্ছে ওকে সাজাচ্ছিল, ও সাজটা পুরো কমপ্লিট হওয়ার পর দেখাচ্ছি। আর এখানে এই যে সমস্ত কিছু পাতিয়ে রেখেছে আমার ভাই। আর এই যে আমার ভাই, কতক্ষণ লাগলো সাজাতে? আজকে মনে হয় সবচেয়ে ফাস্ট ও সাজিয়েছে, এত ফাস্ট কোনোদিন আমি দেখিনি জীবনে ওকে সাজাতে। এখানে আমরা সবাই একটু দেখতে এলাম কেমন কি সাজগোজ হচ্ছে না হচ্ছে। তৃষাকে দেখাচ্ছি একটু পরে পুরোটা হয়ে যাওয়ার পর।
কাকিমারা জল সইতে গেছিল গায়ে হলুদের জন্য, আর আমরা তখন ওপরে ছবি তুলছিলাম, তো আমরা আর যাইনি। আর সঙ্গে বাজনাও গেছিল জল সইতে, মানে জল যখন নিয়ে আসে তখন শুনেছি একটু নেচে নেচে ঢুকতে হয়, তো ওরাও সেরকম নাচ করছিল আর কি। আছে এরপর ভিডিওতে দেখো।
আর এই যে তৃষা ভাই সাজিয়েছিল, কেমন লাগছিল সবাই জানিও। আর এইখানে হচ্ছে হলুদ কোটা, আর তারপর ফটো সেশনও হচ্ছে। আমরা এরপর অ্যাকচুয়ালি লাঞ্চ করতে চলে গেলাম। গায়ে হলুদটা হতে আরও টাইম লাগতো, আমাদের যেহেতু বাড়ি গিয়ে রেডি হয়ে আসতে হতো সন্ধ্যাবেলা, সেই জন্য আর দেরি করলাম না, আমরা খেতে চলে গেলাম। আর সেদিন দুপুরে মেনুতে অনেক কিছু ছিল। প্রথমে তো ভাত, নুন, লেবু, তারপর ছিল হচ্ছে ডাল, আলুর চিপস, এছাড়া ছিল হচ্ছে ফুলকপির তরকারি, তারপর ছিল হচ্ছে পাবদা মাছের ঝাল, দই কাতলা, চাটনি, পাঁপড়, মিষ্টি, আর ছিল হচ্ছে দই। এরপর আরেকবার ওপরে গিয়ে দেখলাম যে মোটামুটি ডেকোরেশন হয়েই গেছে। এটা ওই তৃষার বসার জায়গা, আর বাঁ দিকটাতে করেছিল হচ্ছে মণ্ডপটা। বেশ সুন্দর করেছিল ডেকোরেশনটা, বেশ মানে ভালোই লাগছিল আর কি। তারপরে আমরা গেলাম হচ্ছে বাড়ি, আর গিয়ে তাড়াতাড়ি করে আমরা রেডি হতে বসলাম যাতে বিকেলে আবার তাড়াতাড়ি চলে আসতে পারি।
আমরা এখন বিয়েবাড়ি থেকে চলে এসেছি বাড়িতে। আমার ভাই আর বাবা এখন ফুল কিনছে। ফুলের কি দাম, এক একটা গোলাপ আশি টাকা করে। যাকগে আমি দুটো আনতে বলেছি, মানে দুটো ফুল লাগাবো দুশো টাকা জাস্ট। যাকগে সন্ধ্যাবেলায় আহ সেজে গুজে যত তাড়াতাড়ি সম্ভব যাওয়ার চেষ্টা করবো। এখনই প্রায় তিনটে বাজে। এখন আমাকে মেকআপটা তুলতে হবে। মেকআপ কিছু সেরকম করিনি সকালে, কাজলটা তুলতে হবে, কারণ একটুও কাজল থাকলে চলবে না। আমি এখন লেন্স পরবো, তো সেই জন্য হচ্ছে যে কাজলটা আমাকে আগে তাড়াতাড়ি করে এখন তুলতে হবে, ভালো করে তুলতে হবে। আর দেখি সাজগোজটা হয়ে যাক, দেখাচ্ছি তারপর কেমন লাগছে।
আচ্ছা, এই ভ্লগটাকে এখানেই শেষ করছি। এরপর থেকে বাকিটুকু আবার পরের ভ্লগে থাকবে। এই ভ্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও যারা এখনও করোনি। আর দেখা হচ্ছে পরের ভ্লগে। Till then stay tuned and keep watching Mishtirious. Tata.